তামাবিল বর্ডার হচ্ছে বাংলাদেশের ভ্রমণ পিপাসু মানুষদের কাছে অন্যতম জনপ্রিয় একটি বর্ডারের নাম। যদিও বাংলাদেশ সাইডকে আমরা তামাবিল বলে থাকি, তবে ইন্ডিয়ান সাইটের এই বর্ডারকে বলা হয় ডাউকি। মূলত পাহাড়প্রেমী পর্যটকদের কাছে এই বর্ডারের গুরুত্ব অনেক বেশি। ইন্ডিয়ার meghaloy, শিলং কিংবা ডাউকি শহর ভ্রমণের জন্য এই বর্ডারের গুরুত্ব ক্রমশই বৃদ্ধি পাচ্ছে। বাংলাদেশের এই জনপ্রিয় বর্ডারের খুঁটিনাটি বিষয়গুলো আজ আপনাদের সাথে শেয়ার করব, সেই সাথে এই বর্ডারটা ঘুরে ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করব। তাহলে সাথে থাকুন।
আমি এখন যে স্থানটিতে দাঁড়িয়ে আছি এই স্থানটি হচ্ছে বাংলাদেশ ভারতের মধ্যে সবচেয়ে জনপ্রিয় যে কয়েকটা স্থলবন্দর আছে তার মধ্যে অন্যতম স্থলবন্দর এটা হচ্ছে তামাবিল। আর তামাবিল স্থলবন্দরের এইটা হচ্ছে বাংলাদেশ সাইড ইমিগ্রেশন, আপনারা দেখেন। আর ঠিক এখান থেকেই এই যে এইটা হচ্ছে ইন্ডিয়ান ইমিগ্রেশন, মানে এই গেটের ওই পারে যদি আপনারা চলে যান তাহলে ইন্ডিয়ান ইমিগ্রেশন পাবেন। আর এটা হচ্ছে বাংলাদেশ সাইড। এই তামাবিলের এই সেক্টরটাতে, মানে এই যে আপনারা ঘরগুলো দেখতে পাচ্ছেন, মূলত এখানে শুল্ক অফিসাররা শুল্কের কাজ করে। আর এখানে আপনারা যখন আসবেন তখন এই যে পাশের কিছু দোকান আছে, এই দোকানগুলো থেকে আপনারা খাবার দাবার এর কাজটাও সেরে নিতে পারবেন। যশোরের বেনাপোল স্থলবন্দরকে বাংলাদেশের ১ নম্বর স্থলবন্দর হিসেবে ধরা হয়, আর তামাবিলকে হচ্ছে বাংলাদেশের সেকেন্ড মানে ২ নম্বর স্থলবন্দর হিসেবেই ধরা হয়। মূলত বাংলাদেশের এই দুইটা স্থলবন্দরই হচ্ছে সবচেয়ে জনপ্রিয় স্থলবন্দর। এই স্থলবন্দরের কিছু শর্ত থাকার কারণে আমরা আসলে আপনাদেরকে পুরোটাই ইনক্লোজ করতে পারছি না, খুব রেস্ট্রিক্টেড এরিয়া, তাই যতটুকু পারছি আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করছি। আমি এখন যে স্থানটিতে দাঁড়িয়ে আছি এই স্থানটি হচ্ছে সিলেটের অন্যতম জনপ্রিয় স্থলবন্দর তামাবিল স্থলবন্দর। আপনারা একটু দেখেন, ওই যে আপনারা দূরে যে ট্রাকগুলা দেখছেন, মূলত এই সমস্ত ট্রাক হচ্ছে ইন্ডিয়ান ট্রাক। আর এই ট্রাকগুলা লোড করে, মানে পণ্য লোড করে এই স্থলবন্দর দিয়ে বাংলাদেশে প্রবেশ করে। বাংলাদেশ সাইটের ইমিগ্রেশন সাইটটাকে আমরা তামাবিল বলি, আর ইন্ডিয়ান সাইটের ইমিগ্রেশনটাকে আপনার ডাউকি বলা হয়। আর এই বর্ডারটা আসলে জনপ্রিয় হওয়ার আরেকটা কারণ আছে, সেটা হচ্ছে যে বাংলাদেশের সবচেয়ে কাছে আপনি দেখেন, মানে এই বর্ডার ক্রস করার সাথে সাথেই আপনারা ইন্ডিয়ার ডাউকি শহরটা পেয়ে যাবেন, মানে ডাউকি বাজার। এই বর্ডার যখন আপনারা ক্রস করবেন, 1 থেকে 1.5 কিলোর মধ্যে আপনারা ডাউকি বাজার পেয়ে যাবেন। মানে হচ্ছে মেঘালয় যে শহর আছে, ইন্ডিয়ার যে মেঘালয় অঙ্গরাজ্য আছে, এই অঙ্গরাজ্যের একটা বড় বাজার হচ্ছে ডাউকি বাজার। তার মানে হচ্ছে তামাবিল থেকে যখনই আপনারা ইন্ডিয়া পাস করছেন, মানে ইন্ডিয়ায় যাচ্ছেন, সাথে সাথেই আপনারা ইন্ডিয়ার একটা বড় বাজার পেয়ে যাবেন, একটা বড় শহরও পেয়ে যাবেন। এই জন্যই মূলত এই বর্ডারটা, বাংলাদেশ সাইডের এই বর্ডারটাকে ভীষণ জনপ্রিয় একটা বর্ডার হিসেবে ট্রিট করা হয়। সিলেটের তামাবিল বর্ডারের এই পর্যায়ে এই স্থানটাকে যদি আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, তাহলে দেখেন এই জায়গাটা হচ্ছে মূলত এই স্থলবন্দরের প্রশাসনিক যে কাজগুলো করা হয় সেই কাজগুলো মূলত এই জায়গাটা থেকেই করা হয়। আপনাদের একটু আমি সাইনবোর্ডটা দেখাই। এখানে লেখা আছে প্রশাসনিক এলাকা তামাবিল স্থলবন্দর। এটা নৌ পরিবহন মন্ত্রণালয়ের আন্ডারে চলে। আপনারা যখন তামাবিলে আসবেন তখন আপনাদের ওই যে দূরের রাস্তাটা দেখছেন, একটা সিএনজি গেল, ওইটা দিয়ে আপনাদের ইউটার্ন নিয়ে মূলত এখানে আসতে হবে। এখানে একটা অগ্রণী ব্যাংকের ব্রাঞ্চ আছে, এখান থেকে চাইলে আপনারা ইন্ডিয়া যখন যাবেন তখন আপনারা টাকা তুলতে পারবেন। জানি না এখানে ডলার এন্ডোর্স করা হয় কিনা, এটা না জেনে বলতে পারছি না। তামাবিলে যখন ঢাকা থেকে বাসগুলো আসে, মূলত বাসগুলো এই জায়গাটাতেই দাঁড়ায়। যেহেতু ইন্ডিয়ার সাথে আমাদের এখন একটু সমস্যা চলছে, তাই এখানে বাসের সংখ্যা খুবই কম। একটা বাস দেখা যাচ্ছে ঢাকা থেকে আসছে সেলফি। আর নর্মাল সময়ে এই জায়গাগুলো মানে বাসে পরিপূর্ণ থাকে, অনেক বাস থাকে, অনেক গাড়ি থাকে। এখন বর্ডার একবারেই জনমানব শূন্যই বলা যায়। যারা মেঘালয়, বাংলাদেশ থেকে মেঘালয় ভ্রমণ করে তারাই মূলত এই তামাবিল বর্ডারটা ব্যবহার করে। তামাবিল বর্ডারের মাধ্যমে খুব দ্রুত, খুব স্বল্প সময়ের মধ্যে মেঘালয় ভ্রমণ করা যায়। তাই বাংলাদেশিদের কাছে জনপ্রিয়তার শীর্ষে থাকে, যারা মেঘালয় ভ্রমণ করে তাদের জনপ্রিয়তার শীর্ষে থাকে এই তামাবিল বর্ডার। মেঘালয় যাইতে চাইলে আপনাকে অবশ্যই এই বর্ডার হয়েই যেতে হবে। আপনারা যারা মেঘালয় ভ্রমণ করতে চান বা মেঘালয় ভ্রমণের কথা ভাবছেন, তারা এই তামাবিল বর্ডার দিয়ে ইমিগ্রেশন করে আপনারা মেঘালয় ভ্রমণ করতে পারবেন। এই সাইড দিয়ে আপনারা খুব সহজে মেঘালয় ভ্রমণ করতে পারবেন। আপনারা মেঘালয়ের পাশাপাশি ডাউকিতে যেতে পারবেন, ডাউকি বাজার যেতে পারবেন, এই এলাকাটা দেখতে পারবেন। আর ইন্ডিয়ার যে কয়েকটা অ্যাট্রাকটিভ ট্যুরিজম প্লেস আছে তার মধ্যে মেঘালয়টা হচ্ছে অন্যতম। আর মেঘালয়টা ঠিক সিলেটের কোল ঘেঁষেই অবস্থিত, যেটা আসলে জাফলং থেকে পুরো ভিউটা পাওয়া যায়। আপনারা জাফলং জিরো পয়েন্ট থেকেও এই ভিউটা পাবেন। আর জাফলং জিরো পয়েন্ট থেকে এই আপনার তামাবিল বর্ডার আসতে অটোতে ভাড়া নেয় 20 টাকা। খুবই কাছে, মানে একবার জাফলংয়ের একেবারেই কাছে এই বর্ডারটা। তাই আপনারা যদি হাতে বেশি সময় থাকে তাহলে আপনারা জাফলং থেকেও ঘুরে যেতে পারেন, আর এই বর্ডার দিয়ে আপনারা মেঘালয় যেতে পারেন। তামাবিল বর্ডার থেকে একটা জিনিস আপনাদের না দেখালেই নয়, আপনারা দেখেন এই যে দেখতে পাচ্ছেন গাড়িগুলা, মানে অফিসের পিছনের গাড়িগুলা, এই গাড়িগুলা থেকে কয়েকশো মিটার পরেই মূলত হচ্ছে আপনার dawki border, Indian Dawki border. এই ডাউকি পার হলেই আপনারা মেঘালয়ের পাদদেশে চলে যাবেন। মানে এখান থেকে মেঘালয় যেতে আপনাদের সর্বোচ্চ, আপনারা যদি Bangladeshi side immigration complete করে ইন্ডিয়ান ইমিগ্রেশন কমপ্লিট করে যান, মানে আপনারা যেখানে পা দিলেন এটাই মূলত ডাউকি। আর এই ডাউকিটা পড়ছে হচ্ছে মেঘালয়ে, মানে ইন্ডিয়ার মেঘালয় অঙ্গরাজ্যে। তো বাংলাদেশিরা সবচেয়ে বেশি সিলেক্ট করে আপনার এই সাইডটাকে, সিলেটের তামাবিল বর্ডারকে, আপনার মেঘালয়ে ভ্রমণের জন্য। যারা মেঘালয়ে ট্যুর করে থাকেন তারা চেষ্টা করবেন আর তাদের ল্যান্ডপোর্ট বর্ডারটা যেন তামাবিল হয়, তাহলে আপনারা খুব সহজেই মেঘালয় ভ্রমণ করতে পারবেন। তামাবিল বর্ডার থেকে আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই।